আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রাজশাহী শহরের বুকে যদি কিছুক্ষণের জন্য প্রকৃতির ছোঁয়া পেতে চান এবং দারুণ বিনোদনে মেতে উঠতে চান, তবে আপনার গন্তব্য হোক সাফিনা পার্ক। দূর থেকে দেখা যায় এর সুবিশাল আকর্ষণীয় গেট, যা আপনাকে স্বাগত জানায় এক আধুনিক বিনোদন কেন্দ্রে। এই পার্কটি সব বয়সী মানুষের জন্য তৈরি। সাফিনা পার্কের প্রধান আকর্ষণ হল এর বিশাল কৃত্রিম লেক। এখানে আপনি পাবেন নির্মল নৌকা ভ্রমণের ব্যবস্থা। শান্ত জলে ভেসে বেড়াতে ভালো লাগবে আপনার মনকে। বিনোদন প্রেমীদের জন্য পার্কের ভেতরে রয়েছে জুরাসিক পার্কের রেপ্লিকা, যা শিশুদের কাছে দারুণ জনপ্রিয়। অ্যাডভেঞ্চার ও থ্রিল পছন্দ করলে রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং মজার খেলাধুলা। শিশুদের জন্য বিশেষ করে সাজানো হয়েছে খেলার জায়গা, যেখানে তারা নিরাপদে আনন্দে মেতে উঠতে পারে। সবুজের মাঝে নিরিবিলি সময় কাটানোর জন্য এখানে রয়েছে পরিপাটি বসার জায়গা এবং সাজানো গার্ডেন এরিয়া। যারা ফটো তুলতে ভালোবাসেন, তাদের জন্য পার্কের সুন্দর পরিবেশ আর নানা সজ্জা এক চমৎকার ব্যাকড্রপ তৈরি করে। এটি একটি আদর্শ স্থান, যেখানে আপনি পরিবার ও বন্ধুদের সাথে একটি সুন্দর বিকাল কাটাতে পারেন। সুতরাং রাজশাহী এলে সাফিনা পার্কের এই আধুনিক বিনোদন উপভোগ করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এটিকে শেয়ার করুন আর এমন সুন্দর জায়গাগুলির খোঁজ পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।